आपसे हमको बिछड़े हुए एक
এক এমন গায়িকা যার আওয়াজ হুবহু লতা মঙ্গেশকরের মতো ছিল।
नाना करते प्यार तुम्ही से कर बैठे, करना था इनका। तुम हमें जानो ना हम तुम्हें जाने।
প্রথমবার যখন তার আওয়াজ হিন্দি সিনেমায় শোনা যায়, সবাই শুনতেই থেকে যায়।
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान पर, सबको मालूम है।
আর তার সুর, লয়, তাল এত সুন্দর ছিল যে সবাই অবাক হয়ে শুনত, আর দেখতে দেখতে সবাই তার গানের দিবানা হয়ে যায়।
बहनों ने भाई की कलाई से प्यार बांधा है, प्यार।
কিন্তু আপনারা কি জানেন, তার এই গানের সুন্দর গলার জন্য সেই সময়ের খ্যাতনামা গায়িকাদের সিংহাসন দুলতে থাকে, আর এরপর যা হয় সেটা খুব খারাপ ছিল।
अखियों का नूर है तू, अखियों से दूर है तू, फिर भी पुकारे चले।
আপনারা কি জানেন, তার মধুর আওয়াজই তাকে অসুবিধায় ফেলে দেয়।
मेरा प्यार भी तू है, ये बहार भी तू है, तू ही नजरों।
আর আপনারা বিশ্বাস করবেন না যে তার প্রতিভা আর লোকপ্রিয়তা বাড়ার ফলে কিছু গায়িকারা তার পিছনে পড়ে যায়, আর এমন পরিস্থিতি হয় তিনি গান ছাড়তে বাধ্য হন। কে ছিলেন এই গায়িকা যিনি বলিউডের চক্রান্তের শিকার হন, আর তার মধুর আওয়াজ থাকা সত্ত্বেও হিন্দি সিনেমার মিউজিক ডাইরেক্টর আর প্রডিউসাররা ভয়ের জন্য তাকে কাজ দিতে চাইতেন না।
जिंदगी इम्तिहान लेती है लोगों की।
বন্ধুরা, আজ আমরা বলছি হিন্দি সিনেমার খ্যাতনামা গায়িকা সুমন কল্যাণপুরের কথা, যার ভাগ্য তাকে কখনো খুব সাথ দিয়েছিল, আবার কখনো তিনি চক্রান্তের শিকার হন।
दिल एक मंदिर है, दिल एक
সুমন কল্যাণপুরের জন্ম হয় 1937 সালে এমন এক পরিবারে যেখানে সঙ্গীতের প্রতি বিশেষ টান ছিল, আর ছোটবেলা থেকে তারও সঙ্গীতের উপর খুব টান ছিল, কিন্তু সার্বজনিকভাবে গান গাইবার উপর বিধিনিষেধ ছিল। তার বাবা সেন্ট্রাল ব্যাংকের বড়বাবু শঙ্কর রাও হেমাডির 6 বাচ্চার মধ্যে সব থেকে তিনি বড় ছিলেন। চাকরির জন্য অনেক দিন ধরে ঢাকায় থাকার পর বাচ্চাদের ভবিষ্যতের জন্য শঙ্করবাবু 1942 সালে নিজের চাকরি মুম্বাইয়ে বদলি করে নেন। এখানে সুমনজি পড়াশুনো করেন সেন্ট কলম্বিয়া স্কুলে। তিনি পেন্টার হতে চেয়েছিলেন, আর সেই জন্যই জে জে স্কুল অফ আর্টে ভর্তি হয়ে যান। 15 বছর পর্যন্ত তিনি একটাও হিন্দি সিনেমা দেখেননি, কিন্তু তিনি শখে গাইতেন আর নূরজাহার গান তিনি খুব পছন্দ করতেন।
प्यार हर किसी से किया नहीं जा।
সুমনজির আওয়াজ খুব মধুর ছিল। তার প্রতিবেশী আর বাবার বন্ধু কেশবরাও ফুলেজি তার মধুর আওয়াজ বুঝতে পারেন, আর ফুলেজির কথায় তিনি শখে গান শিখতে আরম্ভ করেন। যেমন যেমন রেওয়াজ করতে থাকেন তার আওয়াজ আরও সুন্দর হতে থাকে। এরপর তিনি ওস্তাদ খান আব্দুল রহমান খান, গুরুজি মাস্টার নবরঙের মতো খ্যাতনামাদের কাছে সঙ্গীতের তালিম নেন। গুরু কেশবরাও ভোলেজি 1952 সালে অল ইন্ডিয়া রেডিওতে গানের সুযোগ করে দেন। পরিবারের বাধা নিষেধ থাকা সত্ত্বেও সুমনজি রাজি হয়ে যান, আর প্রথমবার তার আওয়াজ দর্শকরা শুনতে পায়। এক বছর পর তিনি মারাঠি ফিল্ম শুক্রাচি চাঁদনিতে একটা গান গাওয়ার সুযোগ পান। ফিল্ম রিলিজ হয় আর ডাইরেক্টর শেখ মুক্তারজি দেখেন আর তার মনে সুমনজির মধুর আওয়াজ জায়গা করে নেয়, আর তিনি সুমনজিকে নিজের পরের ছবি মঙ্গুতে গান গাওয়ার সুযোগ দেন। এই ছবিতে মোহাম্মদ সফিজি সঙ্গীতকার ছিলেন, কিন্তু পরে গিয়ে তার জায়গায় ওপি নাইয়ারজিকে সেই দায়িত্ব দেওয়া হয়। সুমনজি এই ছবিতে তিনটি গান গেয়েছিলেন, কিন্তু নাইয়ারজি তার একটা লরি ফিল্মে সামিল করেন। আর এইভাবে সুমন কল্যাণপুরের হিন্দি সিনেমায় ফিমেল প্লেব্যাক সিঙ্গারের সফর শুরু হয়ে যায়।
पुकारे धीरे से तुझे,
এটাই একমাত্র গান ছিল যেটা তিনি ওপি নাইয়ারের নির্দেশনে গেয়েছিলেন। এরপর তালাত মাহমুদের মতো খ্যাতনামা গায়কের সাথে প্রথমবার ডুয়েট গান, ছবির নাম ছিল দরওয়াজা।
एक दिल दो है तलब बड़ी,
দরওয়াজা ছবিতে তালাত মাহমুদের মতো গায়কের সাথে তার যুগলবন্দি করার ফলে হিন্দি সিনেমায় তার পরিচয় হয়ে যায় আর ফিল্মে গানের তার পথ চলা শুরু হয়।
कश्मकश में है मेरा प्यार बड़ी मुश्किल।
সুমন হেমাদিজি 1958 সালে একদিকে হিন্দি সিনেমায় এন্ট্রি নেন, আর সেই সময় মুম্বাইয়ের এক ব্যবসায়ী রামানন্দ কল্যাণপুরের সাথে বিবাহ করেন, আর বিবাহের পর তিনি সুমন হেমাদি থেকে সুমন কল্যাণপুর হয়ে যান।
मोहे अपना बना के गया फूल रे परदेसी बालम।
সুমন কল্যাণপুরের আওয়াজ লতা মঙ্গেশকরের আওয়াজের সাথে এত মিল ছিল যে কেউ বুঝতেই পারত না যে কে গাইছে, আর সেই কারণে ফিল্ম প্রডিউসাররা এর সুযোগ নিতেন যখন লতা মঙ্গেশকরের সময় থাকতো না।
सबका दिल बहलाना है, करके कुछ दिखलाना।
1959 সালের ছবি চাঁদ, হেমন্ত মুখার্জির সঙ্গীত নির্দেশনায় সুমন কল্যাণপুর আর লতা মঙ্গেশকরের মধুর আওয়াজ একসাথে একই গানে গাইতে দেখা যায়। শৈলেন্দ্রের লেখা এই গানে বোঝা খুব মুশকিল হয়ে যায় যে কোনটা সুমন কল্যাণপুরের আওয়াজ আর কোনটা লতা মঙ্গেশকরের আওয়াজ।
नशे में हम नशे में तुम, क्या खबर दिल किधर।
সুমন কল্যাণপুরের এই মধুর আওয়াজই তার রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়। একদিকে মধুর আওয়াজের জন্য লতা মঙ্গেশকর খুব কাজ পান, আর সুমন কল্যাণপুরকে সঙ্গীতকাররা এই জন্য কম কাজ দিতেন যে তার আওয়াজ লতা মঙ্গেশকরের মতো, আর সঙ্গীতকাররা এদের সাথে বিবাদে যেতে চাইতেন না।
अब तो आंख लड़ चुकी, बात बढ़ चुकी, अब तो पास आइए।
আর সুমন কল্যাণপুরের হিন্দি সিনেমায় এন্ট্রি এমন সময় হয় যখন দুনিয়াতে লতা মঙ্গেশকর আর আশা ভোসলের মধুর আওয়াজে সবাই দিবানা ছিলেন, তাদের সামনে ট্যালেন্টেড গায়িকা সুমন কল্যাণপুরকে তাদের পিছনে থাকতে দেখা যায়।
1 2 3 4 दिल का तू चोर, 1 2 3 4 दिल का तू चोर।
5, 6, 7, 8. Oh, you.
খুব মধুর আর সুরিলি আওয়াজ হওয়া সত্ত্বেও সুমন কল্যাণপুরের তুলনা সব সময় লতা মঙ্গেশকরের সাথে করা হতো। দুজনের আওয়াজ প্রায় একই রকম ছিল, কিন্তু লতাজি হিন্দি সিনেমায় গায়িকা হিসাবে যে খ্যাতি লাভ করেছিলেন, কিন্তু সুমন কল্যাণপুর সব সময় তাদের পিছনে থাকতে বাধ্য হন।
कौन रंग मुंगवा कवन रंग मोतिया, कौन रंग मूंग।
এটা সুমন কল্যাণপুরের দুর্ভাগ্য ছিল, যখন রেডিও আর টিভিতে তার গান হতো তখনও ভুল করে লতা মঙ্গেশকরের নাম বলা হতো, কিন্তু তবুও হিন্দি ফিল্ম দুনিয়া তাকে সেই খ্যাতি দিতে পারেনি যেটা পেয়েছিলেন লতা মঙ্গেশকর।
आए हो तो देख लो दुनिया जरा, जीने वालों ले लो जीने का।
কঠিন থেকে কঠিন গান সুমন খুব সহজেই গাইতেন। তার আওয়াজ লতা মঙ্গেশকরের সাথে এত মিলত যে প্রডিউসাররা লতাজির মতোই তারও গানের আশা করতেন।
छोड़ो छोड़ो मोरे भैया सावरे, छोड़ो छोड़ो मोरे भैया।
সেই সময় লতাজি এক একটা গানের জন্য প্রচুর টাকা নিতেন, আর অনেক প্রডিউসাররা পয়সা বাঁচাবার জন্য সুমন কল্যাণপুরকে দিয়ে গান গাওয়াতেন।
दिल हाथ में लेकर जला करो, मैं तो चलूंगी हजारों भले।
সেই সময়ে সাজ और সবেরা, সাবন বিতা যায়, ফিল্ম বেটি বেটে, আগার তেরি জলওয়া নুমাইনা হতি, এইসব গানে সুমন কল্যাণপুরের আওয়াজ খুব প্রশংসা পায়।
अगर आँख तुमसे मिलाई न होती।
বলা হয় লতা মঙ্গেশকর অনেক প্রডিউসারকে বলেন যদি তারা সুমন কল্যাণপুরের সাথে কাজ করেন তবে তিনি তাদের সাথে কাজ করবেন না, একবার মোহাম্মদ রফির সাথে লতা মঙ্গেশকরের কিছু ঝামেলা হয় আর দুজনের মধ্যে দূরত্ব এত বেড়ে যায় যে দুজনে একসাথে গান করা বন্ধ করে দেন। আর তখন ফিল্ম প্রডিউসার আর মিউজিক ডাইরেক্টররা এমন আওয়াজ খুঁজতে থাকেন যার আওয়াজ রফি সাহেবের সাথে যুগলবন্দি করার মতো হয়। আর তখন সুমন কল্যাণপুর কিছু বছর গান করার সুযোগ পেয়ে যান।
तुमने पुकारा और हम चले आए, जान हथेली पर।
সুমনজি আর রফি সাহেবের যুগলবন্দি এমন হয় যে সব গান সুপারহিট হয়।
ये इल्जाम सर पे लिया नहीं जाए,
বেশিরভাগ লোকেরা বুঝতেই পারত না যে রফি সাহেবের সাথে আওয়াজ লতা মঙ্গেশকরের না সুমন কল্যাণপুরের।
मुझको इकरार मोहब्बत से हयाती।
আর ফের সময়ের সাথে সাথে রফি সাহেব আর লতা মঙ্গেশকরের ঝামেলা মিটে যায় আর পুরনো স্থিতি আবার ফিরে আসে।
तुम्हें दिल से चाहा, तुम्हें दिल दिया है, ये वादा।
1965 সালে ছবি আসে গজল। ছবির সঙ্গীত সবাই খুব পছন্দ করে। এই ছবিতে এক গান ছিল উনসে নজর মিলি আর হিজাব আ গিয়া। এই গান লতা মঙ্গেশকর আর সুমন কল্যাণপুরের আওয়াজে রেকর্ড করা হয় আর রিলিজও হয়, কিন্তু পরে গিয়ে মিনু পুরুষোত্তমের আওয়াজে রেকর্ড করানো হয় আর ফিল্ম থেকে সুমন কল্যাণপুরের আওয়াজ সরিয়ে দেওয়া হয়। এইভাবে তিনি বারবার চক্রান্তের শিকার হন।
उनसे नजरें मिली और हिजाब आ गया, उनसे।
শোনা যায় সেই সময়কার খ্যাতনামা গায়িকারা সুমন কল্যাণপুরের ট্যালেন্ট অস্বীকার করতে না পারার জন্য তার বিরুদ্ধে চক্রান্ত চলতে থাকে।
मेरे महबूब न जा आज की रात।
সুমন কল্যাণপুর হিন্দি সিনেমায় 900-রও বেশি গান গেয়েছিলেন। এছাড়াও তিনি মারাঠি ভাষাতেও অনেক গান গেয়েছিলেন। আর বাঙালি, গুজরাটি, ভোজপুরি, রাজস্থানি আর পাঞ্জাবি ভাষাতেও তিনি অনেক গান গেয়েছিলেন, কিন্তু তাকে সব সময় লতা মঙ্গেশকরের ডুপ্লিকেট আওয়াজ হিসাবে ব্যবহার করা হয়।
हो पहला पहला प्यार है, पहला पहला प्यार, पहला।
একবার HMV সেই সময়কার বিখ্যাত 50টা গানের 4টে ক্যাসেট রিলিজ করে। তার মধ্যে সুমন কল্যাণপুরের 7টা গান ছিল আর গায়কদের ছবি কভারের উপর ছাপানো হয়, কিন্তু সুমন কল্যাণপুরের সব থেকে বেশি গান থাকা সত্ত্বেও তার ছবি কভারের উপর প্রিন্ট করা হয়নি।
तुझे देखा, तुझे चाहा, तुझे पूजा मैंने।
তিনি সেই সময়ের মোহাম্মদ রফি, মান্না দে, মুকেশ, তালাত মেহমুদ আর হেমন্ত মুখার্জির মতো খ্যাতনামা গায়কদের সাথে যুগলবন্দি করেছিলেন, যার খুব প্রশংসা হয় আর এই সব গান সুপারহিট হয়।
से ओ दीवाने कभी मोहब्बत न करनी थी मगर मेरे दिल ने।
সেই সময়ে সুমন কল্যাণপুর এক দশক ধরে প্রায় 170টা ছবিতে গান গেয়েছিলেন।
मेरा प्यार भी तू है, ये बहार भी तू है, तू ही नजरों।
ব্রহ্মচারী ছবির গান আজকাল তেরে মেরে প্যার কে চর্চে হর জুবা পর আজও সবার মুখে মুখে ফেরে।
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान पर, सबको मालूम है।
তার সুপারহিট গানের লিস্ট এত লম্বা যে এক এপিসোডে সেটা দেখানো খুবই মুশকিল। রহে না রহে হাম, দিল এক মন্দির হ্যায়, তুমনে পুকারা আর হাম চলে আয়ে, হোশ মে আয়া তো চলে যায়েগা, নানা করতে প্যার তুমি সে কর बैठে, এই সব গান তার লিস্টে আছে যেটা আজও সবার কাছে খুব জনপ্রিয়।
नाना करते प्यार तुम्ही से कर बैठे, करना था इनका।
তার গলার এমন মধুর আওয়াজ ছিল যে হিন্দি ছবির দর্শকরা তার সুরিলি আওয়াজে দিবানা হয়ে যেত।
ऐसी न कहो बात के मर जाए यही हम, रहे न रहे हम महका करे।
খুব সহজ আর সরল স্বভাবের সুমন কল্যাণপুর নির্দয় হিন্দি সিনেমার জগতে অত্যাচার সহ্য করতে থাকেন, আর তিনি কখনো এর প্রতিবাদ করেননি।
न मानो तो कोई शिकायत नहीं, मगर ये न कहना।
খুব লোকপ্রিয় দূরদর্শনের ছায়াগীত অনুষ্ঠানে নানা করতে প্যার তুমি সে কর बैठে গান প্রসারণ হয়, আর অনুষ্ঠানের হোস্ট তার আওয়াজকে লতা মঙ্গেশকরের আওয়াজ বলে দেয়। এর জন্য তার মেয়ে চারুল কল্যাণপুর আপত্তি জানান।
ना करते प्यार तुम्ही से कर बैठे, करना था इनका।
শোনা যায় সেই সময়কার মিউজিক ডাইরেক্টরদের উপর অনেক রকমভাবে চাপ দেওয়া হতো যে তারা যেন সুমন কল্যাণপুরকে কাজ না দেন, আর ডাইরেক্টররাও খ্যাতনামা গায়িকাদের চটাতে চাইতেন না, তাই সুমন কল্যাণপুরকে কাজ দিতে চাইতেন না।
तेरे मेरे मेरे तेरे मेरे तेरे तेरे मेरी आँख मिली मुश्किल से।
তার গানের লিস্ট এত লম্বা হয়তো শ্রোতা দর্শকরা কখনো জানতে পারবে না। 1979 সালের দাদা ছবির গান শুনে দর্শকরা ভাবুক হয়ে ওঠেন।
अल्लाह करम करना मौला तू रहम करना, अल्लाह करम करना।
হিন্দি সিনেমার পর্দার পিছনে তার সাথে খুব চক্রান্ত চলে। বলিউডে তার চলার রাস্তা খুব কঠিন হয়ে যায়, আর তাকে কাজের সুযোগ খুব কম দেওয়া হতো। 1980 সাল আসতে আসতে তার মন হিন্দি সিনেমা আর প্লেব্যাক সিঙ্গিং থেকে উঠতে থাকে, আর ধীরে ধীরে তিনি প্লেব্যাক সিঙ্গিং থেকে সরে যান।
जिंदगी इम्तिहान लेती है। लोगों की।
হিন্দি সিনেমাতে তিনি এত অসুবিধায় পড়ে যান যে সরল স্বভাবের সুমন কল্যাণপুরের মন একদম খারাপ হয়ে যায় আর চক্রান্তের বিরুদ্ধে তিনি চেষ্টা চালিয়ে যান। তিনি কোনো প্রতিবাদ না করেই সংঘর্ষ চালিয়ে যান, কিন্তু শেষমেশ তিনি নসিব ছবির জিন্দেগি ইমতেহান লেতি হ্যায় এই গানের পর হিন্দি সিনেমার প্লেব্যাক সিঙ্গিং চিরকালের মতো ছেড়ে দেন। হিন্দি সিনেমায় যেখানে আওয়াজকে তার পরিচয় বলা হতো, সেখানে লতা মঙ্গেশকরের আওয়াজের পিছনে সুমন কল্যাণপুরের আওয়াজ আর তার পরিচয় শেষ হয়ে যায়।
সেই থেকে শুধু শুধু স্বপ্ন নিয়ে খেলা চলেছে।
সেই কারণে সমস্ত মিউজিক অ্যাওয়ার্ড আর মিউজিক শোর নজর তার উপর কখনো পড়েনি। মহারাষ্ট্র সরকার তাকে লতা মঙ্গেশকর পুরস্কারে সম্মানিত করেন 2010 সালে। এর আগে ফিল্ম চলে যা চলে যা চলে যা যাহা প্যার মিলে কে লিয়ের জন্য একবার Filmfare best female playback singer হিসাবে তাকে নমিনেট করা হয়। 1970 সালের আগে গুজরাট সরকার তাকে লাগাতার চারবার সর্বোত্তম প্লেব্যাক সিঙ্গার অ্যাওয়ার্ডে সম্মানিত করে। এছাড়াও সুর সিঙ্গার সংসদের তরফ থেকে তাকে তিনবার সম্মানিত করা হয়। 1961 সালে তাকে রসরাং ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়। এরপর 1964-65 আর 65-66 সালে মারাঠি গানের জন্য সর্বোত্তম প্লেব্যাক সিঙ্গার হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। আর পাঞ্জাবি আর ভোজপুরি গানের জন্যও তাকে বেস্ট প্লেব্যাক সিঙ্গার হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। বন্ধুরা, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর সুমন কল্যাণপুরের সম্বন্ধে আপনারা যদি আরও কিছু জানেন তবে সেটাও লিখে জানাবেন। আর এইভাবে পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।